হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভীষণই একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি প্রথমে, তারপর সেখানে আমি এক কাপ পরিমাণে সুজি নিয়ে নিচ্ছি। এখানে আমি বাড়িতে থাকা একটা ছোট সাইজের বাটি নিয়েছি, সেই বাটি মেপে সমস্ত কিছু নিয়ে নেব। এখানে এক বাটি পরিমাণে আমি সুজি নিয়েছি, ওই বাটিরই এক বাটি পরিমাণে এখানে আমি বেসন দিয়ে দিচ্ছি। বেসন ও সুজিটাকে নিয়ে শুকনো অবস্থায় একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন, এভাবে চামচে করে বেসন আর সুজিটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর যে বাটিতে করে সুজি ও বেসন নিয়েছিলাম ওই বাটিরই এক বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। চামচ করে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এটা এখন খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এটাকে এভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য সাইডে রেখে দেব। এদিকে আমি সবজির মধ্যে এখানে দুটো মিডিয়াম সাইজের গাজর নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি এবং একটা বড় সাইজের কাঁচা লঙ্কা নিয়েছি। এদিকে একটা চপার নিয়েছি, গাজরটা টুকরো টুকরো কেটে টুকরো টুকরো করে কেটে এই চপারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে একটু ফাইন করে চপ করে নেব। চপারের মধ্যে করে যদি একটু চপ করা হয় তাহলে এগুলো খুবই ছোট ছোট মতো করে কাটা হয়ে যাবে এবং এই রেসিপিটা তৈরি করতে সুবিধে হবে। দেখুন, এখানে চপারের মধ্যে দিয়ে একটু ভালো করে এটা ঘুরিয়ে নিচ্ছি। এখানে গাজরটা আমার খুব ফাইন করে চপ করা হয়ে গেছে। এরপর আমি যে টমেটোটা টুকরো করে কেটে রেখেছি সেই টমেটোটা এর মধ্যে দিয়ে ওটাকেও এইভাবে ফাইন চপ করে নেব। তো বন্ধুরা, আমার আজকে সুজি ও বেসনের এই খুবই হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, এরপর টমেটো দুটো দেওয়ার পর একটা কাঁচা লঙ্কা টুকরো করে দিয়ে দিলাম, সেটাকেও এইভাবে একটু ফাইন চপ করে নেব। দেখুন, এভাবে চপারের মধ্যে দিয়ে টমেটোটাকেও একদম কুচি কুচি করে চপ করে নিয়েছি। এরপর আমি যে সুজি ও বেসনের মিশ্রণটা করে রেখেছিলাম সেটাকে ঢাকা খুলে নিলাম দশ মিনিট পর। এটা এখন অনেকটাই বেড়ে যাবে, সুজিটা ভিজিয়ে রাখলে বেড়ে যায়। দেখুন, সুজি ওটা অনেকটাই জল টেনে নিয়েছে। এরপর আমি এখানে যে গাজরটা চপ করে রেখেছিলাম সেই গাজরটা দিয়ে দিলাম এবং যে টমেটোটা চপ করে রেখেছিলাম সেই টমেটোটা এখানে দিয়ে দিলাম। এখানে আপনাদের বাড়িতে যদি সবজি বেশি থাকে সেক্ষেত্রে ক্যাপসিকাম, বিনস সব কিছুই এখানে দেওয়া যেতে পারে। আমার বাড়িতে যেহেতু এই সবজিগুলোই ছিল আমি তাই এগুলোই দিয়েছি এবং এটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। এরপর এখানে আমি এক মুঠো পরিমাণে কারি পাতা দিয়ে দিয়েছি। কারি পাতার পরিবর্তে আপনারা ধনে পাতার ব্যবহার করতে পারেন। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
এরপর এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে, ও এখানে হাফ চা চামচ পরিমাণে চাট মশলা দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছু দিয়ে একটু চামচে করে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি পেঁয়াজের ব্যবহার করিনি, আপনারা যদি এটাকে পেঁয়াজ দিয়ে করতে চান সেক্ষেত্রে কুচি কুচি করে পেঁয়াজও এখানে মেশানো যাবে। তো এই সবজিগুলো দিয়ে সমস্ত কিছু প্রথমে একটু ভালো করে মিশিয়ে নিলাম। তারপর ওই বাটির আরও হাফ বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরও একটু ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণটা খুব বেশি পাতলা হবে না, একটু ঘন হবে। দেখুন এখানে অনেকটা এটাকে মেখে নিয়েছি, আবারও নেড়ে চেড়ে একটু মেখে নেব। এইরকম একটা ঘন মিশ্রণ আমাদের তৈরি করতে হবে। এই মিশ্রণটা এখন তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা যদি পছন্দ হয় তাহলে বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইকও করে দেবেন। দেখুন এখন মিশ্রণটা একদম রেডি। এরপর আমি গ্যাসে একটা কাস্ট আয়রনের কড়াই বসিয়ে দিয়েছি। তারপর আমি এতে এক চামচ পরিমাণে সাদা তেল নিয়ে নিলাম। তেলটা দেওয়ার পর একটু চারিদিকে ছড়িয়ে নেব। দেখুন এভাবে হাতার সাহায্যে তেলটা চারিদিকে ছড়িয়ে নিলাম। এরপর এখানে একটা হাতা নিয়েছি, তাতে এক হাতা পরিমাণে ব্যাটার আমি ঠিক মধ্যিখানে দিয়ে দেব। এটা খুব বেশি বড় হবে না, একটু ছোট ছোট আকারে করব, তাহলে এটা খেতে ভালো লাগবে। আর যেহেতু এতে অনেক সবজি দেওয়া আছে, এটা খুব বেশি পাতলা করা যাবেও না, এই জন্য একটু মোটা মোটা করে এগুলো কড়ার মধ্যিখানে ছড়িয়ে দেব। তারপর এটাকে ঢাকা দিয়ে দেড় মিনিটের জন্য রেখে দেব, যাতে সবজিটাও এর মধ্যে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। দেখুন এভাবে একটু ভালো করে গোল করে ছড়িয়ে নিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে প্রায় দেড় মিনিটের জন্য রেখে দেব। দেড় মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নেব। দেখুন এখন উপরটা অনেকটাই শুকিয়ে এসেছে এবং নিচটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এই অবস্থায় এটাকে আমি উল্টে দেব। লো ফ্লেমে এটাকে দেড় মিনিট মতো করে নিয়েছি। দেখুন নিচের দিকটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এরপর আবারও অপর দিকটাকেও আমি দেড় মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে হতে দেব। গ্যাসের ফ্লেম আমি পুরো লোতে রেখেছি। লো ফ্লেমে এইভাবে এটা হাতে সময় নিয়ে করে নিতে হবে, তাহলে ভেতর পর্যন্ত এগুলো খুব সুন্দর ভাজা হবে এবং সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। দেখুন এইভাবে একটা উল্টে পাল্টে এটাকে ভেজে নিলাম। এটা এখন ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি তুলে একটা পাত্রে রেখে দেব। দেখুন এটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর এটাকে তুলে নিলাম। এরপর আমি আবারও আর একটা ওই একই পদ্ধতিতে ভেজে নেব। প্রথমে এক চামচ মতো তেল দিলাম, তারপর এক হাতা পরিমাণে ব্যাটার দিয়ে এটাকেও ঢাকা দিয়ে দেড় মিনিটের জন্য হতে দেব। তারপর দেড় মিনিট পর ঢাকা খুলে এটাকেও আবারও উল্টে পাল্টে ভেজে নেব।
তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারেন। একটা খুবই হেলদি রেসিপি এবং এটাকে বাচ্চাদের স্কুলের টিফিনও দিতে পারেন, আবার বিকেলের দিকেও এটাকে বানিয়ে নিতে পারেন। ভীষণই হেলদি, সবজিতে ভরা একটা রেসিপি এবং দারুণ টেস্টি হয়। যেহেতু বেসন দেওয়া আছে, সুজির সাথে বেসন দিয়ে এটা খুব সুন্দর একটা রেসিপি এবং খেতেও দারুণ হয়। দেখুন উপরটা খুব সুন্দর মুচমুচে হয়েছে এবং ভেতরটাও সবজিগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। দেখুন এরপর আমি সমস্তগুলো এইভাবে একই পদ্ধতিতে ভেজে নিলাম। এরপর আমি একটা প্লেটে এগুলো সার্ভ করে দিচ্ছি। দেখুন এখানে আমি কিছুটা গাজর নিয়েছি এবং কিছুটা টমেটো সস দিয়েছি। এটাকে আপনারা বাদামের চাটনি বা যে কোনো সবজির সাথেও সার্ভ করতে পারেন। এটা এমনিতেই খেতে ভীষণই ভালো লাগে, এটা শুধুই খাওয়া যাবে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখুন এরপর আমি এগুলোকে সার্ভ করে দিয়েছি। এগুলো দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতে ততটাই সুন্দর হয়েছিল। এরপর আমি একটা আপনাদের কেটে দেখিয়ে দেব। দেখুন এগুলো কতটা মচমচে হয়েছে এবং ভেতরটা পুরো সবজি ভর্তি এবং মশলা দেওয়ার জন্য, কারি পাতা দেওয়ার জন্য এর মধ্যে দারুণ সুন্দর একটা ফ্লেভারও তৈরি হয়। দেখুন এরপর এটাকে আমি কেটে দেখিয়ে দিলাম যেটা কতটা সফট হয়েছে। তো এইভাবে রেসিপিটা বন্ধুরা আপনারা তৈরি করুন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে।